আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজ অনরার লগে আছি আঁই সাজিদা ইমা। ফয়লাদি চাইয়া চলন কি আছিল আজ সারাদিনর গরম গরম হবরগিন। কক্সবাজারত বিমান বাহিনীর লগে স্থানীয় অক্কলর সংঘর্ষ, নিহত এক। ২৮শে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দলর আত্মপ্রকাশ, জানাইয়ে সারজিস। নির্বাচন ডিসেম্বর অথবা সর্বোচ্চ ফরর বছরর মার্চর মধ্যে, জানাইয়ে প্রেস সচিব। এবং সন্দ্বীপ ৫ই মার্চ। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন যাইর বিস্তারিত হবরত। কক্সবাজার বিমানবন্দরর পশ্চিম পাশে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিত হামলা ও ইটপাটকেল নিক্ষেপর ঘটনা ঘট্টে। এই সময় বেশ কয়েকবার গুলিবর্ষণর ঘটনাও ঘটে এবং শিহাব কবির নাহিদ নামে এক তরুণর মৃত্যু হয়। তিনি বিমান বাহিনীর ঘাঁটির পাশে সমিতি পাড়ার প্রবীণ শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনের ফোয়া। আজিয়া সোমবার দুপুরবেলা এই ঘটনান ঘটে। বিস্তারিত চন আসহাব হোসেনর ফাটানো ভিডিওত।
আল্লাহ, আমাদের মনি চাই না, আমরা পাচ্ছি না, আল্লাহ।
কক্সবাজার বিমানবন্দরের পশ্চিম পাশে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিত হামলা এবং ইটপাটকেল নিক্ষেপর জের ধরিয়েরে সংঘর্ষে শিহাব কবির নামের এক তরুণর মৃত্যু অইয়ে। তে বিমান বাহিনী ঘাঁটির পাশে সমিতিপাড়া প্রবীণ শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনর ফোয়া। আজিয়ে ফেব্রুয়ারির ২৪ তারিখ সোমবার দুপুরে এই ঘটনা ঘটে।
আঁরার লই ডিসি মহোদয় লই এবং স্থানীয় এমপি সাব লই, সাংবাদিক সমাজ লই, সুশীল সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেগ্গুনর লই এক্কান সুন্দর আলাপ আলোচনা চলের। তা আজিও এই আলাপর অনুপ্রেক্ষিতে আজিয়া ডিসি সাব আঁরার লই এক্কান বইবার হতা আছিল, ইয়ান বৈঠক অইবো কিনা, ইয়ান যাচাই গরিবাল্লা জাহেদ সহ উগ্গা প্রতিনিধি টিম আঁরার কাজল ভাইর লই এমপি সাবর লই দেহা গইত্তো যার। তা এত্তুন নাকি জাহেদরে ওই হতা আছে বুলি হই ডাকিয়েরে নিয়ে গিয়ে বিমান বাহিনীর উগ্গা গ্রুপ। তো যখন নিয়ে গিয়ে তারা যখন ছাড়ি ন দের, তইলে বিভিন্ন মিক্কা জানাজানি, আঁই এমপি সাবর হাছে গিয়ি, এমপি সাবর ওই দিকে, এমপি সাব এহন আঁরার কাজল ভাই আঁরার ওই জাহেদরে নাকি নিয়ে গিয়ে, অনে একটু হতা হইয়ান শেষ গরন না, আলাপ আলোচনার মাধ্যমে শেষ অইবো। কাজল ভাই তারার লই যোগাযোগ গইজ্জে। এরপরে যখন ছাড়ি ন দে, মানুষ জানতে চাইয়ে, কৌতূহলী অইয়ে, মানুষ যখন আইস্যে, তাহলে মানুষর উপরে ইতারা কি গইজ্জে, মানে হনো হারন ছাড়া, হনো ঘটনা নাই, হনো হারন ছাড়া এই গুলাগুলি বর্ষণ গইজ্জে। এডে আঁরার উগ্গা এলাকার ফোয়া, নাসির স্যারর ফোয়া, আঁরার ছোট ভাই নিহত অইয়ে।
আর এই ঘটনায় সংঘর্ষের বিবরণ দিয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরর এক সংবাদ বিজ্ঞপ্তিত তারার ব্যাখ্যা তুলি ধইজ্জে। আইএসপিআরর বিজ্ঞপ্তিত হইয়ে, বিয়াম স্কুলর ফাশে বিমান বাহিনীর চেকপোস্টত্তুন একজন স্থানীয় মানুষর মোটরসাইকেলর হাগজপত্র ন থাকনে বিমান বাহিনীর প্রভোস্ট কর্তৃক জিজ্ঞাসাবাদর লাই ঘাঁটির অভ্যন্তরে লই যাওয়া অয়। এই সময় সমিতিপাড়ার আনুমানিক 2 শতাধিকেরও বেশি স্থানীয় মানুষজন বিমান বাহিনীর ঘাঁটির দিকে আগাইতে থাকিলে বিমান বাহিনীর সদস্য অলে তারারে বাধা দেয়। পরবর্তীতে স্থানীয় মানুষের সংখ্যা বৃদ্ধি পাইলে বিমান বাহিনীর চেকপোস্ট এলাকাত বিমান বাহিনীর সদস্য এবং সমিতিপাড়ার কিছু দুষ্কৃতিকারী লোকজনের মাঝে সংঘর্ষ হয়। ঘটনাস্থলত কিছু কুচক্রী মহলর ইন্ধনে দুর্বৃত্ত অলে বিমান বাহিনীর সদস্য অলর উঅরে ইটপাটকেল ছুড়ি মারে। এই সময় দুর্বৃত্ত অলর মারইন্যে ইটপাটকেলর আঘাতে কয়েকজন আহত অইয়ে, যার মধ্যে বিমান বাহিনীর চারজন সদস্য আছিল, তার ভিতর তিনজন বিমান সেনা এবং একজন অফিসার। এই ঘটনায় শিহাব কবির নাহিদ নামর একজন যুবকরে গুরুতর আহত অবস্থায় বিমান বাহিনীর গাড়িত গরি স্থানীয় হাসপাতালত লই যাইলে এডে তে মৃত্যুবরণ গরে। আইএসপিআর হইয়ে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার্থে বিমান বাহিনীর সদস্য অল কর্তৃক বিমান বাহিনীর rules of engagement অনুযায়ী ফাঁকা গুলি মারা অইয়ে। তবে স্থানীয় জনসাধারণর উঅরে হনো প্রকার তাজা গুলি মারা ন অয়। বিমান বাহিনীর সদস্য অল হাসপাতালত চিকিৎসাধীন আছে বুলি জানাইয়ে বিজ্ঞপ্তি।
জাহিদ আপনাদের কি হয় একটু বলেন?
আমাদের শিক্ষানবিশ আইনজীবী, আমাদের বন্ধু।
কখন নিয়ে গেছিল ওকে?
ওনাকে সকালে নিয়ে যাওয়া হয়েছে, এই মর্মে আমরা শুনেছি। সে বিষয় নিয়ে আমরা হচ্ছে ইয়েতে গিয়েছিলাম, ডিসি স্যারের কাছে গিয়েছিলাম। ডিসি স্যার আমাদের আশ্বস্ত করেছেন ওনাকে খুব শীঘ্রই ছেড়ে দেওয়া হবে, কিন্তু 2 ঘন্টা পর তাকে আমরা এখানে হসপিটালে এই যে সেন্সলেস অবস্থায় পেয়েছি।
পরিবারর দাবি, শিহাব গুলিবিদ্ধ অইয়েরে মারা গিয়ে।
বিমান বাহিনী সরাসরি ফায়ার করে, তখন ওই ফায়ার করাতে আমার বোনের জামাইর মাথায় গুলি লাগে। আমার বোনের জামাইর একটা 3 বছরের বাচ্চা আছে, এখন এই বাচ্চাটার দায়ভার কে নিবে? এই বাচ্চাটাকে সপ্তাহে 2 দিন দেখাইতে হয় ওকে। এখন এই বাচ্চাটার দায়ভার কে নিবে আপনারা বলেন?
তোরা গুলি মারি মারি ফেলাইয়ে করে। নাহি মাথা বেলায় মাইজ্জে দে আঁর জামাই মরি গিয়ে।
শিহাবর মৃত্যুর হবর ছড়াই ফেললে স্থানীয় লোকজন আতত নেজি লাডি লইয়েরে বিমান বাহিনীর ঘাঁটির দিকে আইতে থাকে। আর দুপুর 12টার দিকে কক্সবাজার 3 আসনর সাবেক সংসদ সদস্য এবং বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান ঘটনাস্থলত পৌঁছে লোকজনরে সরাই দেয়।
মাথা ঠান্ডা রাখা ফরিবো বেগ্গুনত্তু। যেডে অনরার দাবি আদায় অদ্দে এডে, এডে মাথা গরম গরি উস্কানি ফা দিয়োরে তইলে তো জিনিস আর কিছুই ন অইবো। আমাদেরকে 2 সপ্তাহ টাইম দেন, 2 উইকস। আর যদি মাথা ঠান্ডা রাখো, এই ভারতবর্ষ স্বাধীন হইছে কিন্তু সংলাপ কইরা, যুদ্ধ কইরা না। এত বড় একটা দেশ স্বাধীন হইছে ডায়লগের মাধ্যমে, ডায়লগের মাধ্যমে সব সমাধান করা যায়। ওদের সাথে আমার কথা হইছে, এক মাস আগে থেকে কথা চলতেছে, এবং আমি মনে করি যে তোমরা এখানে যারা আছো তারাই থাকবা ইনশাআল্লাহ, কিন্তু সহযোগিতা করতে হবে সবাই।
আমার উপর আস্থা রাখো, 2 মাস 2 সপ্তাহ আমার টাইম দাও, 2 সপ্তাহ টাইম দাও, আমি কি করি দেখো। আজ 2 সপ্তাহ টাইম, আমি একটা তোমাদের কাছে অনুরোধ করব, এই রাস্তাটা খুলতে হবে, তোমাদেরও সমস্যা হবে, ওনাদেরও সমস্যা হবে। তোমরা দয়া করে দয়া করে তোমরা এই রাস্তার পথটা ছেড়ে দাও, সবাই বাড়ি চলে যাও, খবর নাও যে আমি কি করতেছি, তোমরা সন্ধ্যার মধ্যে খবর পাবা।
আর এই ঘটনার জের ধরি আজিয়ে কক্সবাজার নাজি স্থানীয় অলে এক সংবাদ সম্মেলন গইজ্জে। সংবাদ সম্মেলনত তারা দাবি গইজ্জে।
অথচ বিমান বাহিনী তো আকাশের গিয়াটা নিয়ে গিয়া করার কথা, কিন্তু স্থলভাগে এসে ডাইরেক্ট গুলি করে আমাদের ভাইদেরকে খুন করছে। আমরা আমাদের যে ভুক্তভোগী যারা পরিবার, আমরা মামলা করবো, আইনানুগ প্রক্রিয়া যেভাবে করা দরকার সেভাবে আমরা করবো। এবং আমরা এটা স্থায়ী বন্দোবস্ত চাই, স্থায়ী সুরাহা চাই। রাজনৈতিক দলের অফিসের মধ্যে দখল করার জন্য লিখে দিয়েছে Bangladesh বিমান বাহিনী ঘাঁটি শেখ হাসিনা, এরকম নাম দিয়ে দিয়ে জায়গাগুলো দখল করা হয়েছে আমাদেরকে উচ্ছেদ করে। এখন দখলের পর যখন শেষ হয়ে গেছে, এখন শেখ হাসিনার নামটা বাদ দিয়ে আবার Bangladesh বিমান বাহিনী ঘাঁটি করে দিয়েছে। তো এভাবে একটা দলীয় অফিসের মতো করে দলীয় জায়গা দখল করার মতো অনেকটা মানে এটা মানে নাটকের মতো। স্থায়ী সুরাহা চাই, আমাদের স্থায়ী বন্দোবস্ত চাই।
বিমান বাহিনী মনে করো আইর সাইড হয়তো ঘিরে ফেলছে, তো ঘিরে যখন ফেলছে আমরা তাড়াতাড়ি গাড়ি থেকে নামলাম, তাদেরকে বললাম তো কি হয়েছে কি হয়েছে, এই বেশি বলবে না, আমরা তো মাত্র 4-5 জন লোক, এলোফাতারি মারার আরম্ভ করে দিয়েছে। মারার যখন আরম্ভ করে দিয়েছে আমরা ফারক হয়েছি। 100 মতো তাদের লোক এসে আমার ছেলেকে আমার সামনের থেকে মানে ছেঁচড়াইয়া গাড়িতে তুলে নিয়ে গেছে। মানে যাইবার সময় অনেক অনেক মার মারছে। আমি সরকারের কাছে একটা সুস্থ একটা বিচার চাই। আর 40 বছর 43 বছর আমরা যে এখানে বসবাস করছি।
আইএসপিআর যে বক্তব্য, সেই বক্তব্যকে ১ নম্বর ওয়ার্ডবাসীর সাথে আমি প্রত্যাখ্যান করছি এবং আগামীতে ১ নম্বর ওয়ার্ডবাসী থেকে শুরু করে কক্সবাজারের জনসাধারণের প্রত্যেকটা সুবিধা অসুবিধায় আমরা কক্সবাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি যারা আছি তারা সবসময় ন্যায়ের সাথে থাকবো এবং ওনাদের সাথে অবশ্যই সবসময় থাকবো।
এখন আমরা শঙ্কায় বোধ করতেছি এরা কখন আমাদেরকে তুলে নিয়ে যায়। আমরা নিরস্ত্র মানুষ, আমরা সাধারণ জনগণ, আমরা এখন কেউ ঘরে থাকার ইয়া করতে পারছি না। এরা আমাদেরকে সবসময় মোবাইলের মাধ্যমে হুমকি দেয়, অনেক অনেক মাধ্যমে আমাদেরকে উস্কানিমূলক কথা বলে, আমাদেরকে তুলে নিয়ে যাবে। এগুলো আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এইরকম পরিস্থিতি থেকে তাদেরকে দমন করে আমাদেরকে শান্তিতে বসবাস করার জন্য সরকার আমাদেরকে ব্যবস্থা করে দেবেন। আইএসপিআর এর যে বক্তব্য সেটা পূর্ণ ভুয়া এবং মিথ্যা সংবাদ, এটার জন্য আমি জোর প্রতিবাদ জানাচ্ছি। এই যে মাথা গুঁজানোর ঠাঁইয়ের জন্য দাবি সবার।
তরুণ অক্কলর নতুন রাজনৈতিক দল আগামী 28শে ফেব্রুয়ারি বিকেল 3টায় জাতীয় সংসদ ভবনের সামনে আত্মপ্রকাশ গরিবে বুলি জানাইয়ে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। সোমবার রাজধানীর বাংলা মোটর রূপায়ণ টাওয়ারত জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ত এক সংবাদ সম্মেলনত এই তথ্য জানানো হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টত।
নতুন এক Bangladesh, এই নতুন Bangladesh এর সময়ের সবচেয়ে বড় দাবিটি হচ্ছে একটি শক্তিশালী রাজনৈতিক দল।
আগামী ২৮শে ফেব্রুয়ারি নতুন দল ঘোষণা গরা অইবো বুলি জানাইয়ে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি হইয়ে, আগামী শুক্রবার দুপুর 3টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউ তরুণ অলর এই নতুন রাজনৈতিক দলর আত্মপ্রকাশ অইবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে আগামী ২৮ ফেব্রুয়ারি বিকাল 3টায় জাতীয় সংসদ প্রাঙ্গণ সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে।
আজিয়ে ফেব্রুয়ারির ২৪ তারিখ সোমবার সন্ধ্যায় এই ঘোষণা দিয়ে সারজিস আলমে। সারজিস আলমে হইয়ে, আঁরা বিশ্বাস গরি হাজারো শহীদর জীবনর উঅর, লাখ লাখ ভাই বোনর রক্তর উঅর দাঁড়ায় আছে যে নতুন Bangladesh, এই Bangladesh ত দীর্ঘ লড়াই গরি আগামী প্রজন্মরে কাঙ্ক্ষিত Bangladesh উপহার দিয়ন আঁরার হাছে এক্কান আমানত। আঁরা এই লড়াইয়ান গরি যাইতাম চাই।
এবং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে হাজারো শহীদের জীবনের উপরে, প্রায় অর্ধ লক্ষ ভাই বোনের রক্তের উপরে দাঁড়িয়ে যে নতুন Bangladesh, এই Bangladesh এ এই দীর্ঘ লড়াইটি করে সেই কাঙ্ক্ষিত Bangladesh আগামী প্রজন্মকে উপহার দেয়া আমাদের কাছে একটি আমানত এবং আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই।
সারজিস আলমে হইয়ে, তারা যে রাজনৈতিক দল গইত্তো চার, এডে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থর ঊর্ধ্বে Bangladesh র মানুষর স্বার্থ এবং Bangladesh র স্বার্থ প্রাধান্য পাইবো।
যে হাজারো শহীদের রক্তের উপরে, হাজারো রক্তাক্ত লাশের উপরে যে নতুন Bangladesh এসেছে, এই নতুন Bangladesh এ আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি, এখানে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থের ঊর্ধ্বে Bangladesh এর মানুষের স্বার্থ, Bangladesh এর স্বার্থ প্রাধান্য পাবে।
Bangladesh এ একটি নতুন ধারা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একাডেমিত আয়োজিত সংবাদ ব্রিফিংত সাংবাদিক অক্কলর প্রশ্নর জবাবত তিনি এ ধরনর হতা জানান। বিস্তারিত চন ভিডিওত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনত চলতি বছরর ডিসেম্বরর মধ্যে অথবা সর্বোচ্চ পরের বছরর মার্চর মধ্যে অইবো বুলি ধারণা গরের অন্তর্বর্তী সরকারর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজিয়ে ফেব্রুয়ারির ২৪ তারিখ সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংত সাংবাদিকর প্রশ্নর জবাবে তিনি এই ধরনর হতা হইয়ে। নির্বাচন সংক্রান্ত প্রশ্নর জবাবে প্রেস সচিব শফিকুল আলমে হইয়ে, নির্বাচন লই অনেকবার হতা অইয়ে, অন্তর্বর্তী সরকারর প্রধান উপদেষ্টা, অনেক উপদেষ্টাও হতা হইয়ে। প্রধান উপদেষ্টা আগে দুয়ো সময় হইল, উগ্গা অইলদে রাজনৈতিক দল অল যদি হম সংস্কার চায়, তইলে চলতি বছরর ডিসেম্বরর মধ্যে নির্বাচন অইবো, আর যদি তারা চায় আর কিছুদিন থাকি, সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা হইল প্রথমার্ধে অর্থাৎ ২০২৬ সালত অইবো। কিন্তু এক্কান বাস্তব বিষয় অইলদে এপ্রিল মাসত্তুন কালবৈশাখী ও ঝড় বৃষ্টির সময় শুরু অই যায়। এপ্রিলর পর আবার জুনত বর্ষা শুরু অই যায়, ফলে ওই তিন্নান মাস নির্বাচনর লাই উপযোগী নয়। এতল্লাই আঁরার ধারণা নির্বাচন ডিসেম্বরর মধ্যে অইবো, নইলে সর্বোচ্চ মার্চর মধ্যে অইবো।
আমরা স্পষ্ট আমরা বলেছি, দুইটা আমরা ডেট দিয়েছি, স্পষ্টভাবে ডেট দিয়েছি। এখানে কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটি নাই।
আপনারা কম রিফর্ম চান, তাহলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। আপনারা বেশি রিফর্ম চান, আগামী জুনের মধ্যে হবে। এর বাইরে তো আমাদের আর কি বলবো, এটা আমার মনে হয় এটা নিয়ে 133তম বার আমি এটা বললাম।
সংবাদ ব্রিফিংত
Chittagong র কুমিরা সন্দ্বীপ রুটত প্রথমবারের মতো ফেরি সার্ভিস চালুর মাধ্যমে সন্দ্বীপ যাতায়াতত নতুন দিগন্তর সূচনা অইতো যার। আগামী 5ই মার্চ আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মধ্য দিয়ে সন্দ্বীপবাসী Chittagong র লগে যোগাযোগর নতুন দ্বার খুলতো যার। বিস্তারিত চন কামরুল ইসলাম দুলুর ফাটানো ভিডিওত।
Chittagong র কুমিরা সন্দ্বীপ রুটত প্রথমবারের মতো ফেরি সার্ভিস চালুর মাধ্যমে সন্দ্বীপ যাতায়াতত যুগান্তকারী পরিবর্তন অইতো যার। মূল ভূখণ্ডত্তুন আলাদা 4 লক্ষ মানুষর বসবাস সন্দ্বীপত বিদ্যুৎ যন্নন আছিল সন্দ্বীপবাসীর হাছে স্বপ্নর মতো। অসম্ভবরে সম্ভব গরিন্নে সেই স্বপ্ন পূরণ অইয়ে দ্বীপবাসীর। এবার পূরণ অর তারার যোগাযোগ ব্যবস্থা। আগামী মার্চর 5 তারিখ আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মধ্য দিয়ে সন্দ্বীপবাসীর নবদিগন্তর সূচনা অইতো যার। দেশর বাণিজ্যিক রাজধানী Chittagong র মূল ভূখণ্ডর লয় সন্দ্বীপর নৌ যোগাযোগ ব্যবস্থা নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময় গরিবার লাই উদ্যোগ লইয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়। সেনাবাহিনীর 34 কনস্ট্রাকশন ব্রিগেড দ্বীপাশে সংযোগ সড়ক সহ যাবতীয় অবকাঠামো নির্মাণর কাজ দ্রুত সম্পন্ন গইজ্জে। বঙ্গোপসাগরর সন্দ্বীপ চ্যানেল অনেকটা ঝুঁকি লইয়ে ট্রলারত ফাড়ি দেয় সন্দ্বীপর মানুষজন। 4 লাখ জনসংখ্যার দ্বীপর মাঝে যাতায়াতর লাই এর বাইরে আর কোনো উপায় ন আছিল। এই ভ্রমণ নিরাপদ এবং সহজ গরিবার লাই বিআইডব্লিউটিএর অধীনে ফেরি সার্ভিস শুরুর উদ্যোগ লইয়ে সরকারে।
এই কাজটা কতদিন টিকবে এটা নিয়েও আমরা আশঙ্কা করছি। এটা যাতে মেরামতের জন্য প্রতি মাসে, প্রতি বছরে বা প্রতি 6 মাস অন্তর জোয়ার ভাটাকে নিরীক্ষণ করে যাতে মেরামতের ব্যবস্থা রাখা হয়, এটাও আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, যাতে এটা টেকসই হয়। এটা আমাদের স্বপ্নের কাজ, এই কাজটা যেন টেকসই হয়ে থাকে। আমরা বাঁশবাড়িয়াবাসীর পক্ষ থেকে আমরা আজকে সরকারকে লায়ন মোহাম্মদ আশরাফ চৌধুরীর পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
এই যোগাযোগ ব্যবস্থার কারণে আমাদের সন্দ্বীপের সাথে সাথে আঁরার বাঁশবাড়িয়াবাসীও বেক্কুন আনন্দিত, কারণ যেহেতু বাঁশবাড়িয়ার উদ্দি ফেরিঘাটখান অর, ফেরিঘাটের সাথে সাথে বাঁশবাড়িয়ার সাধারণ জনগণ যারা আছে, সাধারণ মানুষ যেমন আছে, মানে সিএনজি ড্রাইভার, রিক্সার ড্রাইভার, বিভিন্ন যারা খেটে খাওয়া মানুষ, ইতারার এখান কর্মসংস্থানের ব্যবস্থা। আঁরা বাঁশবাড়িয়াবাসী আনন্দিত, খুশি।
সীতাকুণ্ডত উগ্গা অবৈধ ফানির কারখানা সিলগালা এবং একজনরে অর্থদণ্ড দিয়ে ভ্রাম্যমাণ আদালত। আজিয়া সোমবার দুপুরবেলা দোয়াজিপাড়া এলাকাত উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ আল মামুনর নেতৃত্বে চট্টলা ড্রিঙ্কিং ওয়াটার নামে অবৈধ কারখানাত অভিযান চালানো হয়। বিস্তারিত চন ভিডিওত।
সীতাকুণ্ডত উগ্গো অবৈধ ফানির কারখানা সিলগালা গরি দিয়ে এবং এ সমত একজনরে অর্থদণ্ড দিয়ে ভ্রাম্যমাণ আদালত। ফেব্রুয়ারির 24 তারিখ সোমবার দুপুর 1টায় দোয়াজিপাড়া এলাহাত উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ আল মামুনর নেতৃত্বে চট্টলা ড্রিঙ্কিং ওয়াটার নামর উগ্গো অবৈধ ফানির কারখানার মাঝে অভিযান পরিচালনা করা হয়।
যে আমার লাইসেন্স নাই অথবা আমি নিব অথবা ভুল হয়েছে আমি।
এ সমত কারখানার মালিক অভিযুক্ত আবু তালেবরে 25,000 টাকা জরিমানা করা হয় এবং কারখানাও সিলগালা গরি দিয়া হয়।
ওইটার অনুমোদন হওয়ার আগ পর্যন্ত আপনার এই কারখানাটি বন্ধ রাখবেন।
জানা গেইয়ে, দীর্ঘদিন ধরিয়েরে চট্টলা ড্রিঙ্কিং ওয়াটার নামর এই ফানির কারখানাত্তুন অবৈধভাবে ফানি বেচা কিনে গরা অইল। আর অভিযোগর ভিত্তিতে এই কারখানাও অভিযান চালাইয়েরে বিএসটিআইর হনো রহমর ছাড়পত্র বা হনো রহমর হনো দফতরর অনুমতিপত্র ফা ন যায়। গোপন সংবাদর সূত্রে Chittagong জেলা এনএসআইর তথ্য মতে বিএসটিআই এই অভিযান পরিচালনা গইজ্জে। অভিযানত উপস্থিত আছিল বিএসটিআইর ফিল্ড অফিসার মোহাম্মদ আলী আকবর সোহেল, এনএসআইর কর্মকর্তা এবং সীতাকুণ্ড মডেল থানার এসআই নজরুল ইসলামের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনী।
ফিল্টারিং কারখানা, এখানটাতে উনি যেভাবে করে পানি ফিল্টারিং করছিল, এই প্রক্রিয়াগুলো সঠিক ছিল না। আমার সাথে বিএসটিআই ইন্সপেক্টর আছেন, উনি যাচাই বাছাই করেছেন যে ওনাদের অনুমোদন নাই এবং যে প্রক্রিয়ায় পানি উৎপাদন করার প্রয়োজন, সেটা নাই, যার জন্য এই পানি যে কোনোভাবে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। এবং সেই বিষয়টা আমলে নিয়ে বিএসটিআই তদন্ত করে তারা প্রসিকিউশন দিয়েছে এবং সেটা আমলে নিয়ে মোবাইল কোর্ট সম্পন্ন হয়েছে এবং এই প্রতিষ্ঠানকে 25,000 টাকা জরিমানা করা হয়েছে। আর এটা পরবর্তী লাইসেন্স গ্রহণ অবধি তার কার্যক্রম বন্ধ রাখার বিষয়ে বলা হয়েছে।
C plus TV, Chittagong.
Chittagong র আঞ্চলিক ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও কৃষ্টি কালচার বিদেশর মাটিত তুলি ধরিবার লক্ষ্যে 21শে ফেব্রুয়ারিত মধ্যপ্রাচ্যর দেশ ওমানত Chittagong র ঐতিহ্যবাহী মেজবান, Chittagong র আঞ্চলিক গান সহ নানান আয়োজন গরে বৃহত্তর Chittagong উইংস। বিস্তারিত চন টমাস নাথর ফাটানো ভিডিওত।
মধ্যে মানে চিটাগাংয়ে মনে করো সবসময় মেজবানল্লা এক্সপার্ট এবং সবচেয়ে চিটাগাংই উত্তম মানে মেজবানত।
আঁই অইলাম নোয়াখাইল্লা মানুষ। আঁই ইতারার Chittagong র মাইনষর মেজবানি খাইবাল্লাই আইছিলাম, কিন্তু এতারা কথা দি কথা ন রাখে। তারা কইয়ে যে কালাভুনা খাবাইবো, আইজকে খাবাইয়ে যে নলা।
ওমানত বর্তমানে প্রায় 8 লাখর মতো প্রবাসী বাংলাদেশি বসবাস গরে, তার মধ্যে 4 লাখর বেশি অইলদে বৃহত্তর Chittagong র। এই বিপুল পরিমাণ জনগোষ্ঠীর আঞ্চলিক ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি কালচার বিদেশর মাটিত তুলি ধরিবার লক্ষ্যে ফেব্রুয়ারির 21 তারিখ বৃহত্তর Chittagong উইংসর ঐতিহ্যবাহী মেজবান Chittagong র আঞ্চলিক গান সহ নানান আয়োজন গইজ্জিল বৃহত্তর Chittagong উইংস।
ওমানর সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত Bangladesh সোশ্যাল ক্লাব ওমানর অধীনে বৃহত্তর Chittagong উইংসর মেজবান অনুষ্ঠিত অয়। ফেব্রুয়ারির ২১ তারিখ শুক্রবার বারকা রমেশ হালবানার এক্কান ফার্ম হাউসর মাঝে প্রথমবারের মতো এই মেজবান অনুষ্ঠিত হয়। ফজরত্তুন পারিবারিক মিলন মেলার কার্যক্রম শুরু হয়। এরপর ঐতিহ্যবাহী মেজবানর হানার পরপরই একে একে শিশু কিশোর অলরে ক ও খ গ্রুপত ভাগ গরি বিভিন্ন খেলাধুলা, মহিলা অলর বেলুন ফুটানো প্রতিযোগিতা, বিকালের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আরো নানান আয়োজন অনুষ্ঠিত হয়। পরে আগত অতিথি অলরে বৃহত্তর Chittagong উইংসের সভাপতি নূর মোহাম্মদের সভাপতিত্বে ফুলেল সংবর্ধনা ও শুভেচ্ছা প্রদান করা হয়।
সংস্কৃতি ভরপুর একটা সোনার Bangladesh, এই সোনার Bangladesh এর যে কালচারগুলো।
আগত অতিথি অলর মাঝে প্রধান অতিথি আছিল Bangladesh সোশ্যাল ক্লাব ওমানর চেয়ারম্যান সিআইপি সিরাজুল হক। বিশেষ অতিথি আছিল গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী সহ ক্লাবর সিনিয়র নেতৃবৃন্দ, সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন ইউংসর নেতৃবৃন্দ। এডে বৃহত্তর Chittagong উইংসর সাধারণ সম্পাদক সেলিম পারভেজ আগত অতিথি অলরে Chittagong উইংসর বিয়াক সদস্যর লয় পরিচয় গরাই দে। উপস্থিত পারিবারিক সদস্যর মাঝে বিয়াক্কুনে অনুভূতি প্রকাশ গরে। পরে বিভিন্ন প্রতিযোগিতাত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অধিকার গইজ্জে তারার মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
Chittagong উইংস অইলদে ওমানর
আনিয়েরে এই Chittagong মেজবানি তৈরি গরি, ঐতিহ্যবাহী মেজবান Chittagong র, এই Chittagong র মেজবান বেক্কুনে খাবাইবল্লাই আঁরা আজি 15 দিন এই আয়োজন গরি।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আঁরার লগে থাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাইতর বেলা চোখ রাইবেন সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গা লাইক দিবান, সাবস্ক্রাইব গরিবান আঁরার ইউটিউব চ্যানেলত। আর বিয়াক ধরনর হবরর নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট গরিবান www.chatganews.com। শুভরাত্রি।